আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এলাকার রাস্তায় এক বৃদ্ধ লোকের চাল পড়ে গিয়েছে। দেখেন হতদরিদ্র লোকটি কীভাবে চালগুলো উত্তোলন করতেছে। আন্টি, আসলে এই চালগুলো কিসের?
আল্লাহ ছাড়া।
আল্লাহ চাল। মানে আপনি যে চালগুলো উঠাইতেছেন, চালগুলো কার? আপনারই?
হ্যাঁ, না, আমারই।
ও, মানে পড়ে গেছে হঠাৎ?
মাইছে আছে, আমার না।
ও, মানে পড়ছে কি গাড়ি থেকে?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই যে আসলে দর্শক কি পরিমাণ চাল রাস্তায় পড়ছে এবং আন্টি কিন্তু এগুলো উঠাইতেছেন।
ভাই, সরকারি আমরা ডাল চাপ দেয় না। হয়।
আপনাদেরকে দেখাই দর্শক, অনেকগুলো চালই কিন্তু রাস্তায় পড়ে আছে। এখান থেকে আপনাদের যদি দেখাইতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে লোকটি কিন্তু অনেকটা হতদরিদ্র।
কামে কামে।
এই আল্লাহ চালগুলো পড়ে আছে এখানে, এগুলো কিন্তু সে উঠাইতেছেন। দেখেন আপনারা। দর্শক, আসলে আমাদের এলাকার হতদরিদ্র লোকদের এই অবস্থাই হয়। দেখেন সে কীভাবে এখান থেকে চালগুলো রাস্তা থেকে উত্তোলন করতেছে।
ও ভাই, আমরা আগে পাইছি না সরকারি স্যার, এখন দেয় না।
দেখেন, এমনকি এই বৃদ্ধ লোকের কথা হচ্ছে যে সে আগে নাকি চাল টাল পাচ্ছিল, এখন বর্তমানে সে কোনো চালই পাচ্ছে না এবং চিনিও সে পাচ্ছে না।
চিনি ডাল পাইছিলাম, দেয় না।
আগে নাকি সে চাল এবং চিনি পাতো। দেখেন দর্শক, হ্যাঁ পাইবেন চাল চিনি আগে পাইছেন, এখন পান না?
আগে চাল চিনি পাইছি না, দেয় না। এখন পামু আবার। দেয় না। হয়, তারপরে পরিস্থিতিতে পাইছি না, তেল নুন পাইছি না, চিনি বিদ্যুৎ পাইছি না, দেয় না।
হ্যাঁ, এখন আর পান না। ও আচ্ছা আচ্ছা, তো এগুলো এগুলো নেয় কারা আসলে?
আমরা তা দিতে না, দিতে না। না, যারা কমিটি আছে ভাগ করে লয়ে যায় চুরি করিয়া।
ও ভাইয়া,
আছে। আমি দেন চাকরি করি, আমি বুঝি, আমি কথা কই করে, আমি কষ্ট করে চলি ভাই।
হুম। দেখেন এই বৃদ্ধ লোকটি কিন্তু অনেকটা পরিশ্রম করতেছে। এই চালগুলো সে রাস্তা থেকে কিন্তু এগুলো কুড়িয়ে উঠিয়েছে, তারপরে কিন্তু অনেক চালই পড়ে আছে।
আমরা আজকে হয়
দেখেন দর্শক,
ওই আমার সরকারি ঘর পাম, ডাল সব একটা দেয় না।
দেখেন এই আসলে এই বৃদ্ধ লোকটির কিছু কথা আছে, সেটাগুলো সে এখন বলবে।
ওই আমাকে সাজানি আছে না ডাক্তার, হেলা দেয় না, হেলা ছোট্ট কথা কয়, হ্যাঁ হেলা ছোট্ট করে ঘর দিবে ওই সাজান না,
হ্যাঁ, ও হ্যাঁ, হ্যাঁ, শাহজাহান মিয়া সে আপনার ঘর দিচ্ছে না?
না হেলা ছোট্ট করে ঘর দিবে।
ও আচ্ছা, ও না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলো আপনাকে দিতেছে না।
ওই সব কথা তো কন জানে, সব কনে মোল্লা আছে না, মোল্লা আমার বেই না, হের কইছি না।
তো দেখেন দর্শক, মহিলাটা কীভাবে পরিশ্রম করছে, এই চালগুলো উঠাইতেছে রাস্তা করিয়ে। আপনারা ভিডিওটা দেখেন এবং শেয়ার করে দেন, যাতে আমাদের এই হতদরিদ্র লোকগুলো যাদের এই চালগুলো উত্তোলন না করা লাগে, কেননা তাদের আজকে চালের অভাবের কারণে কিন্তু এই রাস্তায় পড়ে থাকা চালগুলো তার দেখেন কীভাবে সে উঠাচ্ছে, রাস্তার পেশ শুদ্ধ কিন্তু সে চালগুলো উঠাচ্ছে দর্শক। আর এই চাল উঠাইতে তার মিনিমাম সময় লাগবে 5 থেকে 7 ঘন্টা লাগবে, কারণ আপনারা দেখছেন যে অনেকগুলো চাল কিন্তু রাস্তায় পড়ে আছে। তার রাস্তার গাড়ির কিন্তু একটু বেজে তার এই কাগজটি ছিঁড়ে গিয়েছিল। দেখেন দর্শক কীভাবে লোকটি চাল উঠাচ্ছে।
আগে পয়সা আমার দুধ পাইছি, চাল পাইছি, একটা না সাবান পাইছি। একটা ঘর
এবং এই বৃদ্ধ লোকটির কিছু কথা আছে যে সে নাকি আগে পরিষদ থেকে চাল পেত, ডাল পেত, তারপর টাকাও পেত, কিন্তু এখন সে কিছুই পাচ্ছে না।
ঘরটাও দেয় না।
একটা ঘর আছে নাকি তার, সেটাও তার দিচ্ছে না। দর্শক দেখেন, এরকম যদি হতদরিদ্র লোকের অবস্থা আমাদের দেশে হয় তাহলে তো হবে না। এবং তার এই বৃদ্ধ লোকটির কথাগুলো যারা যারা দেখবেন এই ভিডিওতে অনেককে শেয়ার করে দেবেন, এবং সে যে আগে যেভাবে চাল ডাল সহ অন্য জিনিসগুলো পাতো সেগুলো যে সে আবার পায়, এরকম তার সুযোগ করে দেবেন যারা আছেন। উপজেলা নির্বাহী অফিসারের কাছে আশা করি এই ভিডিওটা যাবে এবং সে যে যাতে এই বিষয়টি পুরোপুরিভাবে খেয়াল করে। দর্শক, আপনারা এই বিরুদ্ধ লোকটিকে সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে বিরুদ্ধ লোকটির যে এভাবে কষ্ট করতে না হয়। দেখেন দর্শক, সে কীভাবে চাল উঠাচ্ছে, এই যে রাস্তার পেজ করিয়ে কিন্তু সে চাল উঠাচ্ছে, অল্প কিছু চাল। এখন সে কি করবে, তার তো কোনো পলিসি নাই।
এই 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 এই।